আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে মেক্সি কাটিং ও সেলাই শেয়ার করব। তো আমি খুব সহজ করে বুঝিয়েছি, আশা করি আপনারা বুঝতে পারবেন। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে আমি এখানে লম্বালম্বি করে কাপড়টাকে ভাঁজ করে নিয়েছি। তো আমি এখানে টোটাল 3.5 গজ পরিমাণ কাপড় নিয়েছি আর 50 ঝুলের মাপ হবে 50। তো এটাকে লম্বা করে ভাঁজ করে নেওয়ার পর এটা মাঝ বরাবর আমি ভাঁজ করে নিলাম। তো যারা 50 ইঞ্চি লম্বা ঝুলের তাদের জন্য এই মাপটা প্রযোজ্য, নয়তো আর একটু বাড়িয়ে নেবেন। তো আমি এখানে 50 ইঞ্চি নিয়েছি ঝুল মেইন মাপ, তো তার চেয়ে আমি 2 ইঞ্চি বাড়িয়ে নেব, যেহেতু নিচে ভাঁজ করতে হবে। তো 2 ইঞ্চি বাড়িয়ে আমি কাপড়টিকে কেটে নিলাম। তো এখানে 4 ভাঁজ হলো। তো এখন বন্ধ যে সাইডটা আমার দিকে করে নিলাম। এখন আমি গলাটা নিয়ে নিলাম 2.5 ইঞ্চি পরিমাণ, আর গলার লম্বাটা আমি 5 ইঞ্চি পরিমাণ নিয়ে নিচ্ছি, যেহেতু দুই পাশে একই গলা হবে, একসাথে যেহেতু আমি কাটছি। তো আমি এই যে 2.5 ইঞ্চি করে লম্বা 5 ইঞ্চি নিয়ে গলার মাপটা দিয়ে দিচ্ছি। এরপরে আমি আর্মহোল নিচ্ছি। আর্মহোল আমি 2.5 ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি। যদি স্বাস্থ্য ভালো হয় আপনারা 3 নেবেন। তো এখন গলার নিচের অংশ থেকে 3 ইঞ্চিতে এভাবে মার্ক করে দিতে হবে, যেহেতু এটা গোল গলা মেক্সি কাটিং। এখন এই যে উপরে গলার সাথে এটাকে মিলিয়ে দিতে হবে। তো এভাবে চার কোনা বক্স সিস্টেম করে আমি আটকিয়ে নিচ্ছি। তো এটাই মূলত গলার যে রাউন্ড পট্টিটা, গোল পট্টি সেটা হবে। তো আমি এখন রাউন্ড পট্টি যে রাউন্ড শেপটা সেটা করে নিচ্ছি। এখন এই পাশ থেকে আমি 3 ইঞ্চিতে মার্ক করে নেব। এটা হচ্ছে আর্মহোলের মাপটা। আর লম্বা আমি 8 ইঞ্চি পরিমাণ নিয়ে নেব, শুকনো যারা আছে তাদের জন্য, আর স্বাস্থ্যবান হলে আর একটু বাড়িয়ে নিতে হবে। তো 8 ইঞ্চিতে আমি আর্মহোলের মাপটা নেওয়ার পরে এখন আর্মহোলের শেপটা করে দিচ্ছি। এরপরে আর্মহোলের যে মাপটা নিয়েছি সেখান থেকে 2.5 ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি। 2.5 ইঞ্চিতে মার্ক করে দেওয়ার পরে নিচে যে আমি গলার নিচে 3 ইঞ্চি নিয়েছিলাম সেখান থেকে এভাবে সোজা করে মার্ক করে দিতে হবে এবং ওই 2.5 ইঞ্চি বরাবরও সোজা করে মিলিয়ে দিতে হবে। তো নিচের অংশের সাথে এই উপর অংশ আমি মিলিয়ে দিচ্ছি। তো এখানে মূলত কুচির যে গোল কাপড়টা এখানে জয়েন হবে, তো এটাকেও আমি রাউন্ড করে দিব। তো এই যে রাউন্ড শেপ করে মার্ক করে নিচ্ছি। তো এখন আমি মার্ক অনুযায়ী সম্পূর্ণ অংশ কেটে নেব। তো এই যে এটা হচ্ছে গলার পট্টি, এরপর এই অংশটা কেটে নেব, তারপরে আর্মহোল। তো এই যে এখন গলার পট্টি কেটে নিলাম, এরপরে বাকি অংশ এবং শেষে আর্মহোলটুকু কেটে নিলাম। এখন এখান থেকে আমি 4 ইঞ্চিতে সামান্য কেটে মার্ক করে নেব, কারণ এখান থেকে কুচি জয়েন করতে হবে। তো এইখানে আমি উপরের কাঁধের চোড়াটাও কেটে নিলাম, আর এখানেও মাঝখানে চিহ্ন করে নিলাম, কারণ এখান থেকে কুচি জয়েন হবে। এখন আমি হাতার 2 পাট কাপড় নিয়ে নিয়েছি, এটাকে মাঝ বরাবর ভাঁজ করে নিলাম। এখন এখানে 4 পাট তৈরি হলো। তো হাতার লম্বা এখানে আমি 9 ইঞ্চি পরিমাণ দিচ্ছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো দিয়ে নেবেন।
আর এখানে আমার 8.5 ইঞ্চি পরিমাণ আছে। তো এখান থেকে আমি 2.5 ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি। আর এখানে আমি 7 ইঞ্চি পরিমাণ নিচ্ছি, সেলাইয়ের পরে 6 টিকবে। তো এখানে নিচে 7 ইঞ্চিতে মার্ক করে দেওয়ার পরে এখন উপরে 2.5 ইঞ্চি যে মার্ক করেছি তার সাথে উপরের অংশ জয়েন করে দিতে হবে। এখন হাতার শেপটা তৈরি করে নিতে হবে। এই যে হাতার শেপ আমি দিয়ে নিচ্ছি। এখন মার্ক অনুযায়ী আমি সম্পূর্ণ অংশ কেটে নিচ্ছি। এরপরে আমি হাতার মাঝখানটায় মার্ক করে নিলাম। এই যে দুই হাতে আমার কাটা শেষ। এখন আমার বাকি যে কাপড় সেই কাপড়কে আমি এভাবে দুই ভাঁজ করার পর আরেকটা মাঝ বরাবর ভাঁজ দিলাম, 4 ভাঁজ হলো। এখান থেকে আমি গলার আরেকটা পট্টি কেটে নেব, যেহেতু আগেই একটা কাটা হয়ে গেছে। এখন এটার মাপে আমি আরেকটা গোল পট্টি কেটে নিচ্ছি। তো এভাবে রেখে আমি চকের সাহায্যে মার্ক করে নিচ্ছি এবং উপরের পট্টিটাকে রেখেই আমি বাকি অংশ কেটে নিচ্ছি। তো এখানে আমার দুইটা হয়ে গেল। তো উপরের কাঁধের জোড়াটাও আমি খুলে নিলাম। এখন দুইটা পার্ট আলাদা করে এখন ডাবল করে আমি দেখিয়ে দিচ্ছি। তো এই যে এখানে এভাবে দুটো করে একসাথে জয়েন করে নিতে হবে। এটা এক পাশের এবং এখানে এই দুটো এক পাশের। তো এখন এটাকে আমি জয়েন করে নেব। এই যে সোজা বা ভাও পিসটা মাঝখানে থাকবে আর উল্টো পাশ থেকে এভাবে গলার অংশের সাইড দিয়ে সেলাই করে নিতে হবে। তো সেলাই করে নেওয়ার পরে এটাকে সোজা করে নখের সাহায্যে মিল করে নিতে হবে। তো তার আগে এভাবে সাইড দিয়ে কাটিং করে দিতে হবে, এতে করে ফিনিশিংটা খুব সুন্দর আসবে। তো আমি সম্পূর্ণ অংশে সাইড কাটিং করে নেওয়ার পরে এটাকে সোজা করে নিলাম এবং নখের সাহায্যে এভাবে সম্পূর্ণ অংশকে টেনে টেনে মার্ক করে দিতে হবে। এখন এটাকে সুন্দরভাবে ভাঁজ করে নিতে হবে। ভাঁজ করে নিয়ে এটাকে চাইলে আপনারা আয়রন করে নিতে পারেন। তো আমি এখানে আয়রন করলাম না, এভাবে নখের সাহায্যে মিল করে নিলাম। তো সম্পূর্ণ অংশ এভাবে মিল করে নেওয়ার পরে তো গলার কিনার দিয়ে একটা চাপ সেলাই দিয়ে নিতে হবে। তো আমি চাপ সেলাই দিয়ে নিয়েছি। এখন আমি ভাঁজ করে গলাকে মাঝ বরাবর একটা চিহ্ন করে নিচ্ছি, যেহেতু মাঝখান থেকে কুচি জয়েন দিলে ভালো হয়। তো এখন আমি এখানে মার্ক করে নিচ্ছি চক দিয়ে, আপনাদের বোঝার সুবিধার্থে এভাবে দেখিয়ে দিচ্ছি। এখন আমি সাইড দিয়ে আরেকটা সেলাই দিয়ে আটকিয়ে নেব। তো এই যে আটকিয়ে নেওয়ার পরে কুচির যে কাপড়ের অংশটা সেটা জয়েন করে নেব। তো এই যে এটা থাকবে সোজা বা ভাও পিসটা এবং কুচির যে কাপড়ের অংশটা, এই যে আর্মহোলের সাইডটা, এটা হচ্ছে গলার সাইডটা। তো এটাকে উল্টো পাশ থেকে সেলাই করতে হবে। তো এভাবে কাঁধের উপরে কাঁধ রেখে 4 ইঞ্চি সোজা পরিমাণ সেলাই হবে এবং 4 ইঞ্চি পর থেকে যে আমি মার্ক করেছিলাম সেখান থেকে কুচি দেওয়া শুরু করতে হবে। তো দেখুন আমি 4 ইঞ্চি যে মার্ক করেছিলাম সেখান থেকে কুচি দিয়ে নিচ্ছি, আর দুটোরই মিডল পয়েন্টটা একই বরাবর হবে। খেয়াল করুন এই যে মিডল পয়েন্টটা।
তো দুটোর মাঝখানটা যে আমি কাটা দিয়েছিলাম সেটা মিলে গেলে আসলে দুই সাইডে সমান কুচি হয় এবং দেখতেও ভালো লাগে। তো এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এখানেও আমি 4 ইঞ্চি পরিমাণ কুচি দিয়ে নেব এবং বাকি যে অংশটা থাকবে সেই অংশটা কোনো প্রকার কুচি হবে না, সোজা সেলাই হবে। তো এই যে আমি কুচি দিয়ে নিয়েছি, খেয়াল করুন আপনারা। তো এখন এটার উপর দিয়ে আমি একটা চাপ সেলাই দিয়ে নেব, এতে করে কুচিগুলো পিঠে পড়ে থাকবে এবং সুন্দর দেখা যাবে। এবং সৌন্দর্য বৃদ্ধির জন্য আমি এর সাইড দিয়ে আরেকটা সেলাই দিয়ে নেব। তো এটা আপনারা চাইলে না দিলেও পারেন, তবে দিলেই দেখতে বেশি ভালো লাগে। তো এই যে দিয়ে নিয়েছি আমি, দেখুন। তো একইভাবে অপর পাটটাও তৈরি করে নিতে হবে। তো আমি অপর পাটটাও তৈরি করে নিয়েছি অফ ক্যামেরায়। এখন এটার উপরে অপর পাটটাকে উল্টোভাবে বসিয়ে নিতে হবে, বসিয়ে কাঁধ সেলাই করে দিতে হবে আর অবশ্যই কাঁধে ডাবল করে সেলাই দিতে হবে। তো আমি দুই পাশে কাঁধ সেলাই করে নিয়েছি। তো এখন আমি হাতাটা জোড়া দিয়ে নেব। তো হাতার নিচের অংশে দুই ভাঁজ করে এভাবে প্রথমে সেলাই দিয়ে নেব এবং কিনার দিয়েও আরেকটা সেলাই দিয়ে নেব। তো দুটো সেলাই দেওয়ার পরে এখন হাতাটাকে আমি জয়েন করব। তো এই যে কাঁধের যে জোড়াটা এবং হাতার যে মাঝখানে আমি কেটে নিয়েছি সেই মাঝখান থেকে ধরে আমি সেলাই করব। মাঝখান থেকে হাতা সেলাই দিলে দুই পাশে সুন্দরভাবে জয়েন হয়। তো আমি এই যে ঘুরিয়ে দুই পাশে সুন্দর করে হাতাটাকে জয়েন করে নিচ্ছি। তো একটা দেখিয়ে দিলাম, অপরটা আমি অফ ক্যামেরায় তৈরি করে নিয়েছি। এখন উল্টো পাশ থেকে এই যে সাইড সেলাই দিয়ে নিতে হবে। তো একইভাবে দুই পাশে সাইড সেলাই দিয়ে নিতে হবে। তো দুই পাশে সাইড সেলাই দিয়ে নেওয়ার পরে নিচের অংশ মুড়ি ভাঁজ করে সেলাই দিয়ে নিতে হবে। তো প্রথমে আমি একটা চিকন ভাঁজ দিলাম, এরপর একটা মোটা ভাঁজ দিয়ে সম্পূর্ণ অংশ সেলাই করে নিলে আমার মেক্সিটি তৈরি হয়ে গেল। তো দেখুন এখন কতটা সুন্দর লাগছে। তো ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর যেখানেই শেষ করছি, আল্লাহ হাফেজ।